আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুখবর সুখবর সুখবর, দীর্ঘ অপেক্ষার পর সৌদি আরব চালু হলো ই-পাসপোর্ট। যারা সৌদি প্রবাসে আছে, অনেকের মনে অনেক আকাঙ্ক্ষা, অনেকের মনে কি, বিশেষ করে আমার নিজের মনে অনেক আকাঙ্ক্ষা ছিল যে কবে ই-পাসপোর্ট চালু হবে, চালু হবে, কবে ই-পাসপোর্ট করব। মানে খুব একটা ইয়ের ভিতরে ছিলাম। আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে মাত্র ছয় ছয় মাস আগে। আমি তিন মাস আগে পাসপোর্ট করে আসি, যদি আমার পাসপোর্ট নতুন এখন এই সৌদি আরব থেকে জেদ্দা থেকেই করছি। কিন্তু তারপরেও যখনই এই পাসপোর্টটা চালু হয়েছে, লোভ আর সামলাতে পারি নাই। মানে ই-পাসপোর্টের প্রতি এত একটা আকর্ষণ, যারা সৌদি আরব থাকে বা যারা প্রবাসী থাকে, ই-পাসপোর্টের প্রতি এত একটা আকর্ষণ তাদের। দেখেন, আমার নতুন পাসপোর্ট বাদ দিয়ে আমি এখন পাসপোর্ট করার জন্য আবার আজকে আবেদন করছি এই ই-পাসপোর্ট করার জন্য। তো আপনারা যারা ই-পাসপোর্ট করবেন, সৌদি আরব থাকেন বা যে কোনো যে যে জায়গায় থাকেন, প্রবাসী যারা আছেন, প্রবাসী যদি যেই দেশ থেকে চালু হয়, যদি ওমান থেকে ওমান চালু হয়, যেখানে আছে যদি চালু হয়, আপনারা অবশ্যই যে ওয়েব ইয়ার ই-পাসপোর্টের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে তারপরে কনসুলেটে গিয়ে আপনারা ওইটাকে পাসপোর্টটা কমপ্লিট করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এই পাসপোর্টটা অ্যাপ্লাই করবেন। আমি আজকে যেহেতু করছি, তো আমি যখনই অ্যাপ্লাই করছি তখনই ভিডিওটা করে নিছি, আপনারা দেখতে থাকেন। আমি আমি আমার ল্যাপটপ থেকে এটা অ্যাপ্লাই করছি। আপনারা চাইলে আপনার মোবাইল থেকে করতে পারেন, সেম প্রসেস। আর মোবাইল থেকে করতে হলে এটার জন্য কোনো আপনার ল্যাপটপ ইয়া ডেস্কটপ সাইট অন করা লাগবে না, আপনি সরাসরি মোবাইল থেকে করতে পারবেন ওয়েবসাইটে গিয়ে। তো আমি ল্যাপটপ থেকে দেখাইতেছি, আপনারা দেখেন। সর্বপ্রথম আপনি একটা ব্রাউজারে যাবেন, গুগল গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে লিখবেন ই-পাসপোর্ট। ই-পাসপোর্ট লেখার সাথে সাথে ওয়েবসাইটটা চলে আসবে, Bangladeshi ওয়েবসাইট। আপনি ওয়েবসাইটটা দেখলে বুঝতে পারবেন Bangladesh এর সেখানে লোগোটা আছে এবং বিডি লেখা আছে। আপনি একটু নিচে একটু খেয়াল করলে দেখবেন এই যে ই-পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল, এটার উপরে ক্লিক করবেন। আপনি লোগোটা দেখলে বুঝতে পারবেন যে এটা Bangladesh এর ওয়েবসাইট। এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাপ্লাই অনলাইন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ডাইরেক্টলি টু অনলাইন অ্যাপ্লিকেশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেন are you apply from Bangladesh, no. যেহেতু আমি সৌদি আরব থেকে অ্যাপ্লাই করতেছি তো নোতে সিলেক্ট করবো। নোতে সিলেক্ট করার পরে কান্ট্রিটা সিলেক্ট করব, আমি যেখানে আছি সৌদি আরব, সৌদি আরব চলে আসছে। এবার সিলেক্ট Bangladesh মিশন, এটা জেদ্দা, যেহেতু আমি জেদ্দা আছি জেদ্দা থেকে। এরপরে কন্টিনিউ, কন্টিনিউ করে আপনার একটা ইমেল দিতে হবে। আপনার একটা ইমেল দিবে, ইমেল দিতে হবে। ইমেলটা সচল আসলে ইমেল দিবেন, যাতে ওই ইমেলে আপনার একটা ভেরিফিকেশন যাবে, ওখান থেকে ভেরিফাই করতে হবে। এই জন্য যে ইমেলটা আপনার সচল ওই ইমেলটা দিবেন। এখানে আমি ইমেলটা দিতেছি।
ইমেলটা দেওয়া কমপ্লিট। এরপরে আপনি I am human এটার উপরে ক্লিক করবেন, ক্যাপচার। এরপরে কন্টিনিউ। মোবাইল থেকেও সেম পদ্ধতি, কন্টিনিউ হইতেছে না কারণ এখানে আরও কিছু অপশন বাকি আছে, অপশনগুলো আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখেন উপরে জিমেলটা, তারপর আপনি একটা পাসওয়ার্ড দিবেন, যে এই পাসওয়ার্ডটা দিবেন আপনার সবসময় যাতে মনে থাকে এমন একটা পাসওয়ার্ড দিবেন, কারণ দ্বিতীয়বার আপনার এটাকে লগ ইন করতে হবে। এমন একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা যাতে ছয় সংখ্যার হতে হবে এবং সুন্দর একটা পাসওয়ার্ড দিবেন যা সবসময় আপনি ভুলে না যান। পাসওয়ার্ড এবং রিপাইট পাসওয়ার্ড দুইবার দিবেন, সেম পাসওয়ার্ড দুইবার দিবেন। এরপরে হলো পার্সোনাল ইনফরমেশন, ফুল নেম, আপনার এনআইডি অনুসারে, এনআইডি অনুসারে ওই যে গিভেন নেম এটার উপরে ক্লিক করা লাগবে না, শিওর নেম যেটা এটার উপরে আপনার এনআইডি কার্ডের যেই নাম আছে, অর্থাৎ আপনার বা পুরান পাসপোর্টের যেই নাম আছে সেম নাম ইউজ করবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম এখানে। এরপরে নিচে মোবাইল ফোন নাম্বার, যেহেতু আমি সৌদি আরব থেকে এটা ভেরিফাই করব, আমি সৌদি আরবের নাম্বারটা ইউজ করব। এখানে সৌদি আরব সার্চ করব, সৌদি আরব। আপনি চাইলে Bangladesh চাইলে Bangladesh এর নাম্বার দিতে পারেন, কোনো অসুবিধা নাই। মোবাইল নাম্বারটা আমি এখানে দিতেছি। মোবাইল নাম্বারে জিরো ব্যবহার করবেন না, ফাইভ থেকে শুরু করবেন, অর্থাৎ নয়টা নাম্বার হইতে হবে। এরপরে হলো I am human, এটা আপনি ক্লিক করবেন, ক্যাপচার। এবার ক্রিয়েট অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এবার আপনার যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলটা ভেরিফাই ভেরিফাই করার জন্য ওই জিমেলে একটা মেসেজ গেছে, আপনি ওই জিমেলে যা ঢুকবেন, ঢুকে ওইটা ভেরিফাই করবেন। আমি ভেরিফাই করে আসতেছি, কারণ যেহেতু ল্যাপটপে আমি ভেরিফাই, আমার এটা জিমেলটা হলো মোবাইলে, আমার মোবাইলে একটা মেসেজ গেছে, ভেরিফাই কমপ্লিট হয়েছে। এবার সিং ইন, উপরে দেখেন টাইপ আসে, সিং ইন উপরে ক্লিক করবেন। এবার যে ইমেলটা দিন ওই ইমেলটা দিবেন, পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে I am human এটাতে ক্লিক করবেন, লগ ইন হয়ে যাবে। দেখেন লগ ইন কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, দেখেন ডান সাইডে লেখা আছে নীল কালার যেটা, apply for a new a e passport, apply for a new e passport, এটার উপরে ক্লিক করবেন। এরপরে হলো পাসপোর্ট টাইপ অর্ডিনারি অফিসিয়াল, আমি ordinary passport, save and continue এটার উপরে ক্লিক করব। এরপরে হলো I am for sorry I apply for myself, উপরে একটু নোটিশটা ভালো করে দেখবেন। If you have any, আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ওটা ভুল যদি হয় তাহলে এটা সংশোধন করার জন্য বলতেছে, যেহেতু আমার কোনো ভুল নেই, আমার সংশোধন করার প্রয়োজন নাই। I apply for myself এটা ক্লিক করবো, জেন্ডার ক্লিক করবো, জেন্ডার মালি, পুরুষ হলে মালি, মহিলা হলে ফ্যামিলি। এরপরে আপনার যে নামটা অ্যাকাউন্টে ক্রিয়েট করছেন ওই নামটা এখানে চলে আসবে। এরপরে এখানে দেখেন সিলেক্ট প্রফেশন, আপনি এখানে যেই কাজ করতেছেন ওই প্রফেশনটা দিবেন। যেহেতু আমি ড্রাইভিং করতেছি আমি ড্রাইভার সিলেক্ট করব। এরপরে সিলেক্ট রিজন, আপনি মুসলিম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, যেটা আপনার রিজন আপনি ওটা অবশ্যই দেবেন। এরপর নাম্বার অটোমেটিক সিলেক্ট করে নিছে। এরপরে date of sorry birth data, অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করছেন, আপনি কোথায় জন্মগ্রহণ করছেন, Bangladesh হলে Bangladesh এবং সৌদি আরব হলে সৌদি আরব, যেখানে জন্মগ্রহণ করছেন আপনি ওখানে সিলেক্ট করবেন। আমি যেহেতু Bangladesh এ জন্মগ্রহণ করছি আমি Bangladesh টা এখানে সিলেক্ট করব। এরপরে হলো আমার ডিস্ট্রিক্ট ভোলা, ভোলা সিলেক্ট করব। এরপরে জন্ম তারিখ, তবে এগুলো অবশ্যই আপনার পাসপোর্ট অনুসারে হতে হবে। জন্ম তারিখটা যেন বিন্দু পরিমাণ ভুল না হয় একটু খেয়াল করবেন। পাসপোর্ট এবং এনআইডি কার্ডের যে অনুসারে আছে সেম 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 জন্ম তারিখ ইউজ করবেন। এরপরে হচ্ছে আপনার সিটিজেনশিপ, এটা দেখেন সিটিজেন ইনফরমেশন, এটা হলো নেটারাইজেশন, এটা দিয়ে দিবেন। বয়স অনুসারে এগুলো কিন্তু বিভিন্ন পার্থক্য আছে। এরপরে হলো আপনার অ্যাড্রেস, আপনি অ্যাড্রেসটা দিবেন এখানে। আপনার যে আপনার যে ডিস্ট্রিক্ট ওই ডিস্ট্রিক্টের অ্যাড্রেসটা দিবেন এখানে, কারণ ওখানে যে তারা একটা ভেরিফাই করার জন্য পুলিশ হয়তো যেটাকে বলে ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্সের মতো আর কি। ডিস্ট্রিক্টটা আমি এখানে সিলেক্ট করব, আমার ডিস্ট্রিক্ট হলো ভোলা, আমি ভোলা সিলেক্ট করে দেবো এখান থেকে। এরপরে হলো সিটি ভিলেজ হাউস, সিটি আমি লিখে দেবো ভোলা। রোড ব্লক এটা দরকার নেই, অপশনাল। এরপরে সিলেক্ট পোস্ট অফিস, অবশ্যই আপনার যে পোস্ট অফিস ওই পোস্ট অফিস সিলেক্ট করবেন। আমার যেহেতু কর্তারহাট, আমি কর্তারহাট সিলেক্ট করতেছি এখানে। অটোমেটিক কোডটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপরে সিলেক্ট পুলিশ স্টেশন, অর্থাৎ আপনি যে থানার আপনি ওই থানা সিলেক্ট করবেন এখানে। এরপরে হলো present address in the same as permanent, যদি আপনি সেম বর্তমান জায়গায় সেম জায়গায় থাকেন তাহলে ওটার পরে যে টিক চিহ্ন দিবেন, তাহলে এখানে অটোমেটিক কালেক্ট করে নেবে। আর যদি সেম জায়গায় না থাকেন, যেহেতু আমার দেশ হলো Bangladesh, আমি থাকি সৌদি আরব, আমি সৌদি আরব থেকে পাসপোর্টটা কালেক্ট করবো, এই জন্য আমি সৌদি আরবের অ্যাড্রেসটা দিতেছি। এখানে সৌদি আরবের অ্যাড্রেসটা ইউজ করবো। এটা হলো প্রেজেন্ট, আমি বর্তমানে প্রেজেন্ট যেখানে আছি এই অ্যাড্রেসটা আর কি, অর্থাৎ আপনি যেখানে প্রেজেন্ট আছেন ওখানে অ্যাড্রেসটা ইউজ করবেন। এখানে হলো হাউস নাম্বার এবং সিটি, সিটি আমি জেদ্দা ইউজ করছি। স্টেট পর ওইটা প্রথম যেটা ইউজ করছি ফিলিস্তিন রোড, ওইটা ইউজ করবো এখানে। কপি, এবার এখানে পেস্ট করে দেব। এরপরে জিপ কোড, আপনি যে এরিয়াতে থাকেন সৌদি আরব যে এরিয়াতে আছেন ওই এরিয়ার পোস্ট কোডটা এখানে ইউজ করবেন, এটা গুগলে সার্চ করলে পাবেন আপনি। এরপরে দেখেন Bangladesh মিশন জেদ্দা, আমি যেহেতু জেদ্দা থেকে কালেক্ট করবো পাসপোর্টটা, সেভ অ্যান্ড কন্টিনিউ, সেভ করে দিলাম। এরপরে হলো আইডি ডকুমেন্টস, আর এই ডকুমেন্টস এই যে আমি yes I have an electronics passport E P P, এটার উপরে ক্লিক করতে হবে যেহেতু ই পাসপোর্ট। এরপরে হলো what is the reason, কেন আপনি পাসপোর্ট নতুন এই পাসপোর্টটা করতেছেন, তো আমি আদার্স দিয়ে দিতেছি। পারবেন পুরা পুরাতন পাসপোর্ট নাম্বারটা, আপনার যে বর্তমান পাসপোর্ট আছে পুরাতন ওইটার নাম্বারটা ইউজ করবেন এখানে। এরপর হলো পাসপোর্টটা যে তারিখে ইস্যু করছেন ওই তারিখটা এখানে দেখবেন। ওই তারিখটা এখানে দেওয়ার পরে পাশে আছে সিলেক্ট ডেট অফ এক্সপায়ারি, আপনার যে পাসপোর্টটা বর্তমান যে পাসপোর্টটা আছে ওই পাসপোর্টটা এক্সপায়ারি হবে কবে, এটা এক্সপায়ারি ডেট কবে ওইটা দিবেন। আবার ডান পাশের এটা খেয়াল করবেন, এগুলো কিন্তু খুব ভালোভাবে কেয়ারফুলভাবে করবেন, খুব আস্তে ধীরে সাবধানের সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই, কোনো উতাউতি পারাপারির প্রয়োজন নেই, আস্তে ধীরে প্রচুর সময় নিয়ে করবেন, বুঝে শুনে তারপরে। এরপরে do you have passport of other countries, no, আমার আদার কান্ট্রিজে কোনো পাসপোর্ট নাই। এবার এবার এখানে ন্যাশনাল আইডি অথবা birth registration number, national I D হলো আপনার যে এনআইডি কার্ড এটা, আর নিচেটা হলো যদি এনআইডি কার্ড না থাকে যদি আপনার জন্ম নিবন্ধন কার্ড, জন্ম নিবন্ধন যে কার্ড আছে, যদি এনআইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন কার্ডটা দিবেন, আর যদি এনআইডি কার্ড থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ডের দরকার নাই। Save and continue. এবার হলো আপনার ফাদার্স ইনফরমেশন, আপনার বাবার যে ইনফরমেশন আছে এটা দিবেন। অবশ্যই এনআইডি কার্ডের ভিতরে যে নাম আছে সেম নাম ইউজ করবেন, তবে আপনার আপনার বাবার এনআইডি কার্ডের নাম্বার প্রয়োজন নেই, আপনি চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। নামটা হতে হবে সেম। লেখা আছে father's name per as N I D, আপনার বাবার যে প্রফেশন ওটা দিয়ে দিবেন, আমি আদার্স দিয়ে দিয়েছি এখানে। এরপরে ন্যাশনালিটি Bangladesh এ অবশ্যই লিখবেন, আপনার বাবা যে দেশে যে দেশি ন্যাশনালিটি ওইটা লিখবেন অবশ্যই। যে এনআইডি অথবা জন্ম নিবন্ধন কার্ড এটা দিলে দিলেও সমস্যা নেই, না দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, এটা অপশনাল। এরপর হলো মাদার্স ইনফরমেশন সেম, মানে এনআইডি কার্ড অনুসারে যেই নাম আছে ওই নামটা ইউজ করবেন এখানে। প্রফেশন আমি আদার্স ইউজ করব। সিলেক্ট এনআইডি আপনি দিতে দিতে পারেন, না দিলে সমস্যা নাই এটার, তবে ন্যাশনালিটি অবশ্যই দিতে হবে, ন্যাশনালিটি এটা অবশ্যই মাস্ট, এনআইডি অপশনাল। এরপরে হলো আপনার লিগ্যাল গার্ডিয়ান, আপনার গার্ডিয়ান একটা ইয়া দিবেন, not applicable, এটা প্রয়োজন টিক চিহ্ন থাকবে, অটোমেটিক এটা কালেক্ট করে নেবে। Save and continue.
এরপর হলো আপনি কি মেরিড না আনমেরিড, অবশ্যই এটা দিতে হবে। যদি আপনি মেরিড থাকেন তাহলে মেরিড লিখবেন, যদি আন আনমেরিড থাকেন তো সিঙ্গেল লিখবেন। যেহেতু আমি মেরিড, তো আমি মেরিড সিলেক্ট করব। এরপরে মেরিড সিলেক্ট করার পরে আমার ওয়াইফের যে নাম নামটা এখানে দিতে হবে এনআইডি কার্ড অনুসারে। তারপর সিলেক্ট প্রফেশন, এটা আদার্স দিয়ে দিলাম। সিলেক্ট ন্যাশনালিটি বাংলাদেশি, অবশ্যই ন্যাশনালিটি এবং প্রফেশন এটা দিতে হবে। এনআইডি কার্ড দিলে দিবেন, না দিলে অপশনাল, কোনো সমস্যা নেই। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার হলো ইমার্জেন্সি কন্ট্যাক্ট। আপনি যদি আপনাকে না পায় তাহলে ইমার্জেন্সি কন্ট্যাক্ট করবে কার সাথে? আপনি আপনার ভাইকে দিতে পারেন, বাবাকে দিতে পারেন, যাকে ইচ্ছা তাকে দিতে পারেন। তো আমি আমার ভাইকে দিব, এখানে ব্রাদার সিলেক্ট করলাম। তারপর তার নামটা আমি এনআইডি কার্ড অনুসারে তার এনআইডি কার্ডে যে নামটা আছে ওই নামটা এখানে দিতে হবে এবং তার একটা নাম্বার দিতে হবে। অ্যাড্রেস, অ্যাড্রেসটা সে যেখানে থাকে ওইখানের অ্যাড্রেসটা দিতে হবে। যেহেতু আমার ভাই সৌদি আরব থাকে, আমি সৌদি আরবে তার নামটা দিলাম এবং তার নাম্বারটা দিব। Saudi Arabia স্টেট যেখানে থাকে সেখানের ইয়েটা দিতে হবে, রোডের নাম এবং অ্যাপয়েন্টমেন্ট বিল্ডিং এগুলো দিতে হবে। চারশো বিশ সিটি বোলা সর্বেশন রমাগঞ্জ রোড, সিটি বোলা, আপনার সিটি আপনার যেটা ওটা দিয়ে দিবেন। সিটি যেহেতু জেদ্দা আসেনি, জেদ্দা দিলাম আমি। বুঝতে পারবেন, এটাকে আবার ফিলিস্তিন রোড দিয়ে দেবো। এরপরে কোড না জিপ কোডটা, যেটা জিপ জিপ কোড আপনার পোস্ট অফিস যে কোড, ওই কোডটা এখানে ইউজ করবেন। আপনার যে যাকে ইমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য দিবেন তার এই পোস্ট কোডটা ইউজ করবেন এখানে। এরপরে ইমেল নাম্বার চাইতেছে, আপনি অপশনাল দিলে দিবেন, না দিলে নাই, সমস্যা নাই। সিলেক্ট কান্ট্রি কোড, এটা তার যে একটা নাম্বার দিতে হবে, যেহেতু ভাই সৌদি আরব থাকে সৌদি আরবের নাম্বারটা ইউজ করবো এখানে। সৌদি আরবের কান্ট্রি কোড দিলাম এবং সৌদি আরবের নাম্বারটা ইউজ করবো এখানে। এরপর সব কিছু ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউ সেভ করবেন। এখন সেভ হয়ে গেছে। এবার হলো আপনার কত বছরের জন্য করবেন, পাঁচ বছর, দশ বছর। আমি দশ বছরের জন্য করবো। দশ দশ বছরের জন্য পঞ্চাশ ডলার, সৌদি আরবে পঞ্চাশ ডলার সম্ভবত একশো সাতাশি অষ্টআশি টাকার অষ্টআশি রিয়েলের মতো আসে। আপনি টাকাটা পেড করতে হবে সাফারাতে গিয়ে, অর্থাৎ কনসুলেটে গিয়ে টাকাটা পে করতে হবে, এখান থেকে অনলাইনে টাকা পে করবে না। এরপরে আপনাকে যে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপয়েন্টমেন্টের ডেটটা সিলেক্ট করতে হবে, এখানে ডেট এবং টাইম সিলেক্ট করতে হবে।
তো আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছায়। এরপর সব কিছু ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড কন্টিনিউ আপনি একটু যাচাই করে নেবেন। এগুলা সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে আপনি এখানে যা আছে, যত যা কিছু লিখছেন এতক্ষণ আপনি সব কিছু এখানে লেখা চলে আসবে। আপনি সব কিছু ভালোভাবে দেখবেন, দেখে তারপরে কনফার্ম করবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি দেখেন এখানে আমি শপথ করে দিয়েছি যে এই আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সত্য, এটা ভালো করে পড়ে নেবেন। তারপরে এখানে টিক চিহ্ন দেবেন এবং confirm and process your payment এটাতে ক্লিক করবেন। কনফার্ম অ্যান্ড প্রসেস এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন কি লেখা আসতেছে, অনলাইন অনলাইন থেকে পেমেন্ট নেবেন না, আপনাকে অবশ্যই কনসুলেটে গিয়ে তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে। এবং সেখানে গেলে আপনার যে ডেটটা আপনি সিলেক্ট করছেন অ্যাপয়েন্টমেন্ট, ওই ডেটে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনার কাছ থেকে যে ফিঙ্গার নেবে এবং আপনার চোখের ফটো ইয়ারিং করবে, এগুলো সব কিছু কমপ্লিট করার পরে আপনার কাছ থেকে টাকা নেবে তারা। এরপরে কন্টিনিউ কন্টিনিউ করে দেবেন। এখানে সব কিছু দেখার পরে কন্টিনিউ করার পরে দেখেন আপনার অ্যাপ্লাই কমপ্লিট। এবার দেখেন এটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনি দেখতে পারবেন ওইটা যে আপনি যে মানুষের মতো চিহ্নটা ক্লিক করবেন, অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখেন যে আপনার নামটা আসবে, নামটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, আপনার এটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।